হাসপাতালে থাকা অবস্থায় এত পরিমাণে চিন্তিত ছিলাম যে দুনিয়াবি কোনো ধ্যান ধারণা আমার ভিতরে ছিল না। শুধু ক্ষণে ক্ষণে আল্লাহকে ডাকছি, আল্লাহ তুমি রহম করো, তুমি তো রহমের মালিক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এত কিছুর পরেও আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। এই তো সুস্থ হয়ে বাড়ি ফিরে যাচ্ছি। তো ঘুম থেকে ওঠার মাত্র 1 মিনিটের মাথায় সাহিদাকে এমন একটা সমস্যার সম্মুখীন হতে হয়, আর সেই সমস্যার কারণেই ওকে নিয়ে আমরা হাসপাতালে যাই। অনেকেই হয়তো এরই মধ্যে জেনে গেছেন ওর সমস্যাটা কি, আমি আর এখানে বলছি না। হাসপাতালে যাওয়ার পরেই বুঝলাম আসলে আমরা মানুষের কাছে কতটা ভালোবাসার মানুষ হয়ে গেছি। মাত্র একটা রাত আর একটা বেলার ব্যবধানে কতজনের খাবার খাবো আমরা সেটা ভেবেই পাচ্ছিলাম না, আর কতজন এসে দেখা করে গেছে সেটা তো বলার বাহুল্য নেই। আর আমি যখন বিকেলে ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম, ঠিক সেই মুহূর্তে আমার কাছে এমন একজনের ফোন আসে। ফোনটা রিসিভ করার পর 1 মিনিট কথা বলে আমি আর চোখের পানি সামলাতে পারিনি। তো আপনাদের সকলের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ যে শুধুমাত্র আমাদের 2-1 মিনিটের ভিডিও দেখে আপনারা আমাদের এত আপন করে নিয়েছেন। আপনারা সবাই আমাদের জন্য মন থেকে দোয়া করবেন যেন আমাদের এই সরলতা ও সততা আপনাদের মাঝে আমরা আজীবন বজায় রাখতে পারি। বিদায়, সবাই ভালো থাকবেন।